বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছি। এটা ট্রলার ঘাট ছিল এক সময়। এই জায়গাটা, এই চিপা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা ট্রলার ঘাটের রাস্তা। এইগুলা ঘরগুলো এক সময় ছিল না, হ্যাঁ, এটা ট্রলার ঘাট ছিল। এখন কালের ক্রমে কত ঘাট হয়ে গেছে। এখন এই ঘাটের সামনে আছে নুরু ভাই। নুরু ভাই অতীত থেকেই ছিল, এখনও আছে। আমি আরও <coughs> 20-25 বছর আগে দেখছি <coughs> নুরু ভাইরে। নুরু ভাই এখনও আছে ইনশাল্লাহ, আমৃত্যু পর্যন্ত থাকবে আমাদের মাঝে। আমার নিজেরই তালা, একটা চাবি ঢাকা রাখি এসে গেছি ঢাকায় ভুলে। এই তালা আম্মার চাবিটা নিয়ে আসছি। এখন এই চাবি দিয়ে একটা নতুন চাবি বানাই দিচ্ছে নুরু ভাই। তাই বললাম, ভাবলাম নুরু ভাইরে স্মৃতি করে রাখি, কারণ কে কে কখন কোন সময় চলে যায় এটা আল্লাহ ভালো জানেন। তো দেখতে পাচ্ছেন নুরু ভাই নিখুঁতভাবে কাজ করতেছে, হাতের কাজ। হ্যাঁ, চাবি বানাচ্ছে, চাবি দেওয়া সেম চাবি, একদম কড়াই গন্ডা একুরেট হইতে হইব। কড়াই গন্ডা একুরেট না হইলে তালা কিন্তু খুলবে না। তো একুরেট করার জন্য নুরু ভাই অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ চেষ্টা সফলতা আসবে ইনশাল্লাহ। এখনো সফলতা আসে নাই, সফলতার দ্বার প্রান্তে আছি আমরা। এই নুরু ভাই দেখতে পাচ্ছেন চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এটা হলো আমাদের ধর্মপাশা উপজেলা বাজার, আমার বাজার, আমার ঐতিহ্য। পাশে আছে মোহন ছোট ভাই, আর এর পাশে ব্রিজের কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা আমি পরে ভিডিও করে দেখাবো। নুরু ভাই খুব মনোযোগ সহকারে কাজটা করতেছে, হাতের কাজ তো। একটা হয় মেশিনে, শহরে করে মেশিনে, মেশিনেরটা কষ্ট কম হয়। আর মেশিনে, নুরু ভাই কইছে মেশিন হইলে লাইসেন্সও লাগে, মেশিনে সমস্যাও আছে। দেখতে পাচ্ছেন নুরু ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ঠিক আছে, বড় ভাই।
আল্লাহ আনাইছে, এই জন্যে আসছি। আল্লাহর হুকুম যতদিন আছে, আমি হীরা শাহ ততদিন বেঁচে আছি। আল্লাহর হুকুম হইলে আমি চলে যাব। দুনিয়া আছে, দুনিয়া মায়া সবাইরই ত্যাগ করতে হবে। হ্যাঁ। আমার এক দাদা ছিলেন লিটন দা ফার্মেসি, এখন দাদার বড় ভাই আসছেন। দাদা নমস্কার।
তা দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
এটা লিটনদার আপন ভাই, বড় ভাই। তো আপনার দাদার কাছ থেকে আমি প্রায় 20-25 দিন আগে, এক মাসও হয় নাই মনে হয়, ওষুধ নিছিলাম, পেস আর রেনজিট। এন দিকে বইয়াই আসছিলাম সন্ধ্যার আগে আগে, দাদা পেস্ট আছে আশা, একটু বসা, ওষুধটা দিয়ে নি। তাই একজন কাস্টমার বিদায় করিয়া পেস্ট রেনজিট বার করছে, পাঁচ পাতা, পাঁচ পাতা, মানে 50টা 50টা। আমি, দাদা, এটা তো 50 দিন ওষুধ নিতেছি, রেগুলার যদি আম্মা খায়, আর নাহলে 2 মাসে উপরে যাইব। যে এর মধ্যে আম্মা মারা যায়, ওষুধ রাখতে আর কি আছে, এটা কি বলতো হয়? এর আগে তুমি না পারো যে স্বাস্থ্য কন্ট্রোল করো না, আমার বলতেছে, তুমি স্বাস্থ্য কন্ট্রোল করো না, ঘুমের মধ্যে মরে মরে রয়েছে। আমি, দাদা ঠিকই কইছেন। এখন ঘটনা হলো, আপনি একটু খেয়াল করেন, আমি এবার সকালে হাঁটি। এখন এই ভাই আলাপ হলো দাদার সাথে, আমার মনে হয় চোখও বাজ্যে রয়েছে যে মনে হয় এখন আলাপটা করতেছি। তা হায়াত মতো কথা বলা যায় না, এই কথাটা মনে হয়েছে নুরু ভাইয়ের দিয়া, নুরু ভাইয়ের কাছ থেকে আমি এনে আইছি। তে এই হলো লিটন দা ফার্মেসি, লিটন দা জন্য শুভকামনা, দাদার আল্লাহ যেন মঙ্গল করেন, কারণ ভালো মনের মানুষ ছিলেন, আমার আদর করতো অন্তত। আর দাদা এখন ফার্মেসি চালাচ্ছেন, ফার্মেসি দাদা সুন্দর করে দাদা এটা জিনিসটা ধরে রাখবেন, চেষ্টা করবেন, ছোটো ভাইয়ের জিনিসটা স্মৃতি রাখবেন, এই আর কি। তো দাদা ভালোই আছেন সব মিলায় না? ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, thank you, thank you. আচ্ছা দাদা, তাহলে আমার জন্য দোয়া করবেন, কে কখন কোন সময় চলে যায় বলা যায় না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। একটু পরে আমি এই চাটা খেয়ে তারপর আমি ব্রিজের চিত্র আপনাদেরকে দেখাবো, ব্রিজের কাজ কীভাবে হচ্ছে বা না হচ্ছে, দেশে বিদেশে যারা আছেন তাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।